পুলিশগুলোকে রাজমিস্ত্রি বানিয়ে দিচ্ছে পুলিশগুলোকে বাথরুম পরিষ্কার আঁকাতে পারবেন আপনি তো মমতার দালালি করে মমতার কথাটা বলছেন আঁকাতে পারবেন আপনি তো মমতার দালালি করে মমতার কথাটা বলছেন তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার হবে মালকা হবে না এটা হওয়ার হয় কি না তোমাকে আগে কালীঘাটে দি থেকে তুলে যখন ইডি সিবাই গারোদের তিহার জেলে দেখবে তবে এটা জুনিয়র ডাক্তাররা শান্ত হবে সুপ্রিম কোর্টে ঠিক বলেছে আপনি যদি মুড়ি আর মিচরি এক করে দেন তা তো হবে না আদালত আদালত সেখানে যদি কোনো পলিটিক্যাল কথা বলে সেটা চলবে না আপনি আন্দোলনে কথা বলতে বলতে পারেন আপনি রাস্তাঘাটে বলতে পারেন আমি কোর্টের বাইরে কথা বলছি আপনাদের সামনে এখন এটা কোর্টের বাইরে বলছি কিন্তু আমি আদালতে গিয়ে ভেতরে গিয়ে কি এই কথা বলবো তখন আমি আইনের মার হয়েছি কথা বলবো সুতরাং সুপ্রিম কোর্ট যে সিদ্ধান্ত নিয়েছে যে কথা বলেছে বলেছে আমি সহমত সর্বোচ্চ আদালত এটা বলেছে যে ডাক্তারদের কর্মবিরতি প্রসঙ্গে যে রায় ছিল সেটাই বল থাকছে যে নির্দেশ ছিল কিন্তু জুনিয়র ডাক্তাররা এখনও ফিরছেন না কাজে স্যার জুনিয়র ডাক্তারকে কী গিয়ে শুন না আমি এখান থেকে কী বলবো আমি শুনুন সুপ্রিম কোর্ট রায় দিয়ে চেয়ে কোনো লিখিতভাবে দেয়নি হিউম্যানিটি গ্যান্টে আপনি সুপ্রিম কোর্টের রায় দেখাতে পারবেন দেখাতে পারবেন আপনি তো মমতার দালালি করে মমতার কথাটা বলছেন আপনি বলুন যে আপনার কাছে সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে ডাক্তারদেরকে কাজে ফেরার অর্ডারটা দেখাতে পারবেন দেখা দেখাতে পারবেন মমতা ব্যানার্জিতে বলেছিল যে লাইভ করা যাবে না সুপ্রিম কোর্টের অর্ডার দেখাতে পেরেছে দেখা যাবে উল্টে সুপ্রিম কোর্টে চর খেয়েছে আপনার যদি চর খাড়ার ইচ্ছা হয় তাহলে আপনি এই প্রশ্নগুলো করুন রুগী কল্যাণ সমিতির সভাপতি হবে আর মাল চুরি করবে না এটা আবার হয় নাকি তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার হবে মাল হবে না এটা আবার হয় কি নাকি হ্যাঁ এটা আবার হয় নাকি এই যে সুদীপ্ত শ্রীরামপুরের এম ডাক্তার সে রুগী কল্যাণ সমিতি আজকে তার বাড়িতে সিবিআই হানা দিচ্ছে কেন না রুগী কল্যাণ সমিতির নাম করে মেডিকেল মাফিয়াগিরি যে চলেছে সারা পশ্চিম বাংলায় আজকে কর নিয়ে আমরা সবাই লাচ্ছি সবাই পাচ্ছি কিন্তু আরজিকর কাণ্ড একটা না এটা মেডিকেল মাফিয়াগিরি সারা বাংলায় চলেছে সারা বাংলায় যত মেডিকেল আছে মাফিয়াগিরি চলেছে আজকে আরজি করে বাস হয়েছে বলে আমরা সবাই হৈ হৈ করে নেমে কিন্তু নিয়ত দিনের পর দিন রাতের পর রাত প্রতিটা জায়গাতে মেডিকেল মাফিয়াগিরি চলত আজকে মেডিকেল মাফিয়াগিরি চলতো তাই তো জন্য হত্যাকাণ্ডকে ধামাচেপা দেওয়ার জন্য সমগ্র পুলিশ বাহিনী নেমে গেছে সমগ্র পিডব্লিউডি নেমে গেছিল সমগ্র ফরেন্সিকরা নেমে গেছিল সমগ্র ডাক্তাররা নেমে গেছিল কারণ মে কিছু কালা হ্যায় ইসিলি তো আজকে এতে সবে শুরুয়াত রুগী কল্যাণ সমিতি এখনো আর একটা সভাপতি বাকি আছে নির্মল মাঝি যে নাকি কুকুরের ডায়ালিসিস করতে যায় সে মালটাও বাকি আছে আর এই যে বিনীত গোয়েল প্রমোশন হলো এদের তো এই সরকার এতটা বেহা নিলজ্জ যে যতটা পাচারতে পারবে তার ততটা প্রমোশন তা এই ডাক্তার ঘোষকে সকালবেলায় পদত্যাগ রাজ্যিকার কাণ্ড হওয়ার পরেও বিকেলে বেলায় এটা হয় আজকে টালা থানার ওসি গ্রেপ্তার কি কারণে প্রমাণ লোপাটের জন্য আর তার বাড়িতে বড় বড় পুলিশ অফিসাররা গটগট করে যাচ্ছে আরে চোরের বাড়িতে আসামির বাড়িতে পুলিশ যায় ধরতে আমরা বাপের জন্মে শুনি যে আসামির বাড়িতে তার বউকে সহানুভূতি জানাতে যাচ্ছে আবার পেশ করে বলছি এ কতটা না হলে হয় আচ্ছা পুলিশগুলোকে কি বানাচ্ছে বলুন তো পুলিশগুলোকে রাজমিস্ত্রি বানিয়ে দিচ্ছে পুলিশগুলোকে বাথরুম পরিষ্কার করাচ্ছে পুলিশগুলোকে এই যে নবান্ন আন্দোলন হলো ব্যারিকেট দিচ্ছে কে পুলিশ ব্যারিকেটে ঝালাই দিচ্ছে কে পুলিশ আর কত কি করবে পুলিশ যখন ওত নেয় তখন বলে সংবিধান আইন মেনে ওত নিয়ে চাকরিতে ঢোকে আজকে ওত পথ সব সরিয়ে দিয়ে পুলিশগুলো হয়ে গেছে লাউ গাছ এটা নিলজ্জ এটা পুলিশ মেরুদণ্ডহীন হয়ে গেছে আজকে তা নালে কলকাতা পুলিশ আমাদের ছিল গর্ব বুক বাজিয়ে বলতাম কলকাতা পুলিশের গর্ব সুপ্রিম কোর্ট কলকাতা পুলিশকে ধ্বজভঙ্গ বলে আজকে সেই পুলিশকে আর্জিকর থেকে শুরুই দিল এটা ইনক্রিজ হলো না ডিক্রিজ হলো এটা কলকাতা পুলিশের লজ্জা বাংলার লজ্জা আর এই দোকান কাটা মুখ্যমন্ত্রীর লজ্জা আরে জুনিয়র ডাক্তার দাবি তো তুমি মাথা ওই তোমার মাথাটাকে তোমাকে আগে কালীঘাটে দি থেকে তুলে যখন ইডিসি বাই গাড়োদের তিহার জেলে দেখবে তো আমি জুনিয়র ডাক্তার শান্ত হবে কি দেখুন সিবিআই কি দিয়েছে কি বক্তব্য দিয়েছে কী লিখেছে কার কার নাম আছে তবে এটুকু বলতে পারি যে বন্ধ খামে যেটা দিয়েছে সিবিআই তদন্ত যেটুকু পেয়েছে তাতে সুপ্রিম কোর্ট আশ্বস্ত এবং সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এটা আরও সময় দেওয়া দরকার এবং সিবিআই যেভাবে তদন্ত করছে তাতে সুপ্রিম কোর্ট অত্যন্ত আশ্বস্ত হয়েছে এবং সুপ্রিম কোর্ট বলেছে আরও টাইম দেওয়া দরকার কারণ কারণ একটাই রাজ্য সরকারের পুলিশ রাজ্য সরকারের পিডাব্লিউডি রাজ্য সরকারের প্রশাসন যন্ত্র এই হত্যাকাণ্ডে লোপাট প্রমাণ লোপাট করতে সবাই ব্যস্ত ছিল এটা কিন্তু প্রমাণিত তাই সুপ্রিম কোর্টে যে বন্ধ খামে যেটা দিয়েছে তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট যে অবজারভেশন করেছে সেটাই বললাম কিন্তু এটা ভাববেন না যে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দেবে সুপ্রিম কোর্ট সুমোটোভাবে মামলাটা নিয়েছে অনলি ফর মনিটারিং রায় তো দেবে আমার আদালত কিন্তু সুপ্রিম কোর্ট মনিটারিং করছে মনিটারিংয়ের মাধ্যম দিয়ে এটা অবজার্ভ করে এটা বলেছে তোমাকে আগে কালীঘাটে দি থেকে তুলে যখন ইডি সিবাই গারোদের তিহার জেলে দেখবে তো এটা জুনিয়র ডাক্তাররা শান্ত হবে